নমস্কার বন্ধুরা, খড়ের পাড়ে এসেছি মাছ ধরতে জলঙ্গি নদীতে। এই যে শিকারি মাছ হচ্ছে, বাটা মাছ হচ্ছে। দূরে আরও দুজন নৌকায় নৌকা করে বসছে, ওরা টুকটাক ভালোই মাছ ধরছে। দেখি এই শিকারি কীরকম মাছ শিকার করে। এইমাত্রই একটা বাটা মাছ পেয়েছে, রাগ বাটা। শিকারি একটা মাছ তুললো।
পড়ে যাবে মাছটা, ধরে না।
তো বন্ধুরা, আমাদের রঘুদা কিন্তু টুকটাক ভালোই মাছ হচ্ছে, ওরাও টুকটাক ভালোই মাছ হচ্ছে। এদিকে আরও অনেক শিকারি বসছে, ওই যে দূরে দেখা যাচ্ছে,
উপরেও দেখা যাচ্ছে
উপরেও কিছু লোক বসছে, ভালো আসছে না।
চারিদিকে সকলে মাছ ধরছে, আপনারা দেখতে পাচ্ছেন।
হুম
হ্যাঁ, আপনাদের যার ধরার ইচ্ছা আপনারা জলঙ্গি নদীতে হুলুরঘাটের সামনে আপনারা এসে জেটির উপরে অথবা পাড়ে বসে আপনারা মাছ শিকার করতে পারেন।
হুম দেখুন শিকারি কী বলছে শুনুন।
আপনাদেরকে কেউ দ্বিধাবোধ এবং না করবে না। যেখানে খুশি সেখানে আপনার রুই, বাটা, পুঁটি, চারাপোনা আপনারা ইত্যাদি ধরতে পারেন।
তাহলে বন্ধুরা তোমরা সবাই শুনে নিলে আমাদের শিকারি দাদা কী বলছে। রঘুদা আর একটা মাছ পেয়েছে, দেখি রাখ পোনা, দেখি মাছটা দেখাও, মাছটা দেখাও,
এই যে আপনারা দেখতে পাচ্ছেন,
ঘোরাও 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 দেখি।
আপনারা দেখতে পাচ্ছেন আমি গঙ্গার ধারে বসে একটা মাছ ধরেছি। মাছ ধরার জন্য স্বাধীনতা আপনাদের সকলেরই আছে, আপনারা যার ইচ্ছা সে এসে মাছ ধরতে পারেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা নতুন মাছ ধরেছি, আমি চিনি না, তবে এর নাম আমি দিচ্ছি কালো কাতলা।
আমি আর একটা মাছ পেয়েছি।
আপনাদের যার ধরার ইচ্ছা থাকবে এসে ধরতে পারবেন।
না কও কও কও।
ভাই বন্ধুগণ, আপনারা সকলে দেখতে পাচ্ছেন, দেখেছেন কি একটা মাছ ধরেছি জেটির উপরে বসে, অনেক শান্তি। আমি কখনো ভাবিনি যে জেটির উপরে এরকম মাছ ধরবো, তবে যা পাচ্ছি সব গোবিন্দর ইচ্ছায় আমি মাছ ধরে যাচ্ছি। বাচ্চা কাচ্চা নিয়ে খেয়ে দিয়ে বিন্দাস। বন্ধু বন্ধু আপনারা দেখতে পাচ্ছেন আবার একটা ধরেছি, আপনারা কিছু মনে করবেন না, দেখে যান চুপচাপ।
তাই যে রঘুদা কিন্তু ফাটিয়ে দিচ্ছে আজকে মাছ ধরে।
তো একটা আর একটা বড় শিকারি এসছে আমাদের কাছে, আমাদের একটা
এ আবার আটা লিখা
কেন হচ্ছে না তাই?
বড় শিকারি এসছে,
ও বুটটা কেন আটা মাটা ফালিয়ে সব নষ্ট করে দিচ্ছে বসি খুলে।
বুটটা গেছে গা।
ও বসছি খুলে মনে।
এ তুই এত দূরে ভালো কেন ঢাঙার মতন? তুই ঢাঙার মতন এত দূরে।
দাদা কত।
আমাদের একটা বড় শিকারি পুঁটি মাছ ধরেছে, বড় পুঁটি। পুঁটি মাছটা দেখা দাও ভাই একটু, তোর মুখ তুলবো না, যা ঘোরা ঘোরা। আচ্ছা।